ও বন্ধু, ও পাঁচ্চর এলাকাবাসী, মাতবচ্চর এলাকাবাসী, যারা নিয়াত করে বৈশা আছো যে হুজুর আমার দোকানে বৈশা বৈশাই সুন্দর ওয়াজ শোনা যায়, আমার ঘরে বৈশা বৈশাই সুন্দর ওয়াজ শোনা যায়, সুতরাং আর আমার মাহফিলে আসার দরকার নাই। তুমি জেনে রাখো, আল্লাহর হাবিব বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, নাযালাত আলাইহিমুর রাহমা, নাযালাত আলাইহিমুস সাকিনা। এই মাহফিলের প্যান্ডেলের ভিতরে আল্লাহর রহমত বৃষ্টির ন্যায় বর্ষণ হইতেছে। কোন সুবহানাল্লাহ। কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ যদি তোমাকে জিজ্ঞাসা করে, যারা ঘরে বসে ওয়াজ শোনার নিয়ত করছো, দোকানে বসে ওয়াজ শোনার নিয়ত করছো, আল্লাহ যদি জিজ্ঞাসা করে, এ পাঁচ্চর এলাকাবাসী, ও মাতবরচর এলাকাবাসী, তোর বাড়ির পাশের পাঁচ্চর কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে, হামিউল সুন্নাহ মাদ্রাসার উদ্যোগে ষষ্ঠ বার্ষিকী ওয়াজ মাহফিল হয়েছিল। তুই দোকানে বৈশা বৈশা গল্প করেছিলি, বাড়িতে বসেছিলি, বাড়িতে বৈশা ওয়াজ শোনার নিয়ত করেছিলি। আমি আল্লাহ ওই পাঁচ্চর বাজার কেন্দ্রীয় জামে মসজিদের ষষ্ঠ বার্ষিক ওয়াজ মাহফিলকে কবুল করে নিয়েছি। সেদিন কিন্তু তোমার আমার জবাব দেওয়ার উপায় থাকবে না, কি কন থাকবে নি? ওই যে দেখেন না, তাবলিগে যায় তবলিগে, বলে যে এরকম ভাবে মুরব্বীরা উসুল দিয়া দেয়, আমির সাহেব যা বলে তাই তোমরা শুনবা। বলে যে আমির যদি একটা হাবশি গোলামও হয় তাকেও তোমরা মানবা। বলে যে এরকম ভাবে এক জামাত আসছে, পাকিস্তানের জামাত। আসার পরে আমির সাহেব সকলকে এরকম ভাবে নির্দেশ দিচ্ছে, ঘুমের টাইম হয়েছে, ইজতিমাই আমল, সবাই ঘুমিয়ে যাও। কিন্তু একজন বুজুর্গিরি করতে যায়, বুজুর্গি করতে যায়, ঘুমের টাইমে না ঘুমাইয়া আমির সাহেবের কথা না মাইনা কোরআন শরীফ পড়ছে। কি পড়ছে? যারা আমিরের কথা মাইনা ঘুমাইছে, ওরা তো ঘুমের ঘরে স্বপ্নের ভিতরে আকায়ে নামদার তাজদারে মদিনা বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দেখা ফালাইছে। কোন সুবহানাল্লাহ। আর ওই যে আমির সাহেবের কথা অমান্য করছে, অমান্য করে কোরআন পড়ছে, কি করছে, ঘুমায় নাই। ওই লোকটা এখন আফসোস করে, কি করে? হায় রে, আমি যদি আমির সাহেবের কথা মানতাম তাহলে আমার আফসোস করা লাগতো না, আমিও নবীকে স্বপ্নের ভিতরে নবীজিরে পাইয়া যাইতাম। ও বন্ধু, যে দোকানে বসে আছো, ওয়াজ শোনার নিয়ত করছো, বাড়িতে বসে আছো, তুমিও কিন্তু কঠিন কিয়ামতের ময়দানে এই মাহফিল কবুল হয়ে গেলে তোমারও কিন্তু সেদিন আফসোস করা ছাড়া আর উপায় থাকবে না। এই জন্য আসো, কবি বলেন, গনিমত জান লো মিল बैठने को, गनीमत जान लो मिल बैठने को, जुदाई की घड़ी सर पर घुरी है, जुदाई की घड़ी सर पर घुरी है, गनीमत जान लो मिल बैठने को, गनीमत जान लो मिल बैठने को, जुदाई की घड़ी सर पर घुरी है। এ পাঁচ্চর এলাকাবাসী, ও পাঁচ্চর এলাকাবাসী, আজকের এই পাঁচ্চর বাজার কেন্দ্রিক, পাঁচ্চর জামে মসজিদ কেন্দ্রিক মাহফিলকে তোমরা তোমার জীবনের জন্য সৌভাগ্যের বিষয় মনে করো, গনিমত মনে করো। আগামী বছর এমন মাহফিল পাইতে পারো আর নাও পারো, ঠিক কিনা জোরে বলে। আগামী বছর এমন মাহফিল আপনি আমার ভাগ্যে জুটতেও পারে আর কি নাও পারে। এই জন্য সৌভাগ্য গনিমত মনে কইরা চইলা আসলে ভালো হয়। বলে যে এরকমভাবে আল্লাহ তাআলা আপনাকে আমাকে এরকমভাবে পৃথিবীর যত সৃষ্টি জীব আছে, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ জীব কারা কইতে পারেননি? সর্বশ্রেষ্ঠ জীবের নাম কি? জোরে বলেন কি? বলে যে সর্বশ্রেষ্ঠ জীব সৃষ্টির নাম হলো মানুষ। বলে যে মানুষ কেন সর্বশ্রেষ্ঠ জাতি? কেন সর্বশ্রেষ্ঠ জাতি মানুষ? আপনারা কইতে পারেননি, বলতে পারেননি। আমরা সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ, আশরাফুল মাখলুকাত। মানুষ হলো কি? আশরাফুল মাখলুকাত, বলে সৃষ্টির সেরা। আমরা সৃষ্টির সেরা কি জন্য বলতে পারেন আপনারা? কেউ হয়তো বলতে পারেন যে হুজুর, মানুষের এরকমভাবে জ্ঞান আছে, এই জন্য মানুষ সর্বশ্রেষ্ঠ জাতি। আমি বলবো না জ্ঞান থাকার কারণে মানুষ সর্বশ্রেষ্ঠ জাতি না। যদি জ্ঞান থাকার কারণে মানুষ সর্বশ্রেষ্ঠ জাতি হইতো, তাহলে কুকুরটাও সর্বশ্রেষ্ঠ জাতি হইতো। বলে যে হুজুর কিভাবে? আপনি ওখানে একটা কুকুর দেখছেন, হাতের ভিতরে কুকুরটা দেখে একটা ইটা লইছেন। কি কন, কুকুরটা কি হাতে ইটা যখন লইছেন, কুকুরটা কি বইসা থাকবে না দৌড় মারবে? বলে যে জ্ঞান তো কুকুরেরও আছে। বলে যে কুকুর বলছে আমারে লাগাই আমি ব্যথা পাবো। বলে যে জ্ঞান থাকার কারণে মানুষ সর্বশ্রেষ্ঠ জাতি না। তাহলে বলতে পারেন যে হুজুর কেন সর্বশ্রেষ্ঠ জাতি? আপনারা বলতে পারেন যে মানুষ ডাক্তারি বিদ্যা জানে, ডাক্তার, এই জন্য মানুষ সর্বশ্রেষ্ঠ জাতি। কি জাতি? ডাক্তার। মানুষ কি? ডাক্তার। এই জন্য মানুষ সর্বশ্রেষ্ঠ জাতি। আমি বলবো না ডাক্তার হওয়ার কারণে যদি মানুষ সর্বশ্রেষ্ঠ জাতি হইত, তাহলে বানরের হওয়ার কথা ছিল সর্বশ্রেষ্ঠ জাতি, আশরাফুল মখলুকাত। আপনারা সবাই জানেন, আমাদের কওমি মাদ্রাসার, সমস্ত কওমি মাদ্রাসার মা উম্মুল মাদারেস দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা। ওই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার একজন মুহতামিমের নাম হলো কারি তৈয়ব রহমাতুল্লাহ আলাই। এই কারি তৈয়ব রহমাতুল্লাহ আলাইয়ের শ্বশুর বাড়ির এলাকায় বানরের খুব উৎপাত ছিল। বানর মানুষকে খুব ডিস্টার্ব করত। এলাকার মানুষ এরকমভাবে বিরক্ত হইয়া পরামর্শ করলো, বানরের জ্বালা যন্ত্রণায় ঠিক মতন আমরা বসবাস করতে পারি না, কাপড় চোপড় নিয়ে যায়, খাবার নিয়ে যায়। বলে যে কি করা যায়? সকলে মিলে পরামর্শ করলো, আমরা বানরকে বিষ খাইয়া মেরে ফেলবো। কি খাওয়াইয়া মারবো? বলে যে কেমনে খাওয়াইব? বলে যে রুটির সাথে বিষ মিলাইয়া বানরকে খাওয়াইয়া মাইরা ফেলবে। বলে যে এলাকার মানুষ পরামর্শ করছে, রুটির সাথে বিষ মিলাইয়া রুটি বানাইছে, বিষ মিলাইয়া একবারে ছাদের উপরে রাইখা দিছে। বানরের দল আইসা বলে, আহ, অন্যদিন আমরা ওনাদের ঘরের ভিতরে দিয়ে জোর করে আনতে হয় খাবার, আর আজকে আমাকে কত আদর, রুটি বানাইয়া থুয়ে দিছে, ছাদের উপরে রুটি বানাই থুইছে, নিশ্চয়ই কোনো কারণ আছে। কি করছে? ওই বানরের দল ওদের বসের কাছে গেছে, লিডারের কাছে গেছে, যায় বলে, বস, এই এই তো ঘটনা। কয়, এই ঘটনা নিয়ে? কয়, ঠিক আছে, তোরা থাক, আমি আসতেছি। ও তো আইসা দেখে গেছে, পরীক্ষা নিরীক্ষা করে দেয়া প্রতিটা বানরের হাতে একটা করে গাছের ডাল দিয়া দিছে। কি দিয়া দিছে? ওই বানর গাছের ডাল নিয়ে আসছে, এক কামড় করে গাছের ডাল খায় আর এক কামড় করে রুটি খায়। এইভাবে সব রুটিগুলো খায়া বানরগুলো সহি সালামতে চলে গেছে। কন সুবহানাল্লাহ। বলে যে ডাক্তার হওয়ার কারণে যদি মানুষ সর্বশ্রেষ্ঠ জাতি হইতো, তাহলে বানর হইতো সর্বশ্রেষ্ঠ জাতি। আপনারা বলতে পারেন, তাহলে হুজুর, মানুষ রাজনীতিবিদ রাজনীতি জানে, এই জন্য মানুষ সর্বশ্রেষ্ঠ জাতি। আমি বলবো যে না, রাজনীতি জানার কারণে মানুষ সর্বশ্রেষ্ঠ জাতি না। যদি রাজনীতি জানার কারণে মানুষ সর্বশ্রেষ্ঠ জাতি হইতো, তাহলে রাজনীতি জানার কারণে যদি সর্বশ্রেষ্ঠ হইতো, আশরাফুল মাখলুকাত হইতো, তাহলে মৌমাছি চেনেননি? মৌমাছি, মৌমাছি সবচেয়ে বড় রাজনীতিবিদ। দেখবেন মৌমাছির মৌচাকের কিনার দিয়া নিচ দিয়া যখন যাবেন, দেখবেন অনেক মৌমাছি এরকমভাবে গলা কাটা অবস্থায় পড়ে আছে। দেখবেন, যাচাই করে দেখবেন, অনেক মৌমাছি গলা কাটা অবস্থায় পড়ে আছে। আল্লাহ তাআলা বলেন কোরআনের ভিতরে, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব।
আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলে, কিসাসের ভিতরে, মৃত্যুদণ্ডের ভিতরে, দণ্ডের ভিতরে তোমাদের জীবন রয়েছে, জীবন। বলে যে ওই যে মৌমাছি, কোনো একটা মৌমাছি যদি তাদের বাদশা, তাদের যে রাজা থাকে, ওই রানীর রাজার কথা যদি অমান্য করে, যদি মধু না আইনা, যদি দুর্গন্ধময় কোনো জিনিস নিয়ে আসে, খারাপ কোনো জিনিস নিয়ে যদি চাকে আসে, সাথে সাথে ওদের যে রাজা আছে, ওই মৌমাছির যে বাদশা আছে, রাজা আসে, ও তাকে সাথে সাথে দুই টুকরা কইরা ফেলে। কয় টুকরা? আচ্ছা, দুই টুকরা করে ফেলে। বলে যে মানুষ রাজনীতি জানার কারণে সর্বশ্রেষ্ঠ জাতি না, বৈজ্ঞানিক হওয়ার কারণে সর্বশ্রেষ্ঠ, ইঞ্জিনিয়ার হওয়ার কারণে সর্বশ্রেষ্ঠ জাতি না। ইঞ্জিনিয়ার হওয়ার কারণে যদি সর্বশ্রেষ্ঠ জাতি হইতো, তাহলে বাবুই পাখি হইতো সর্বশ্রেষ্ঠ জাতি। তাহলে কোন জন্য সর্বশ্রেষ্ঠ জাতি? একমাত্র শিক্ষার কারণে সর্বশ্রেষ্ঠ জাতি। বলে যে সময় কম, বুঝাইতে পারলাম না। আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যখন বানাইবেন, ফেরেশতার কাছে পরামর্শ চাইলেন, إذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة। আল্লাহ যখন আদম নবীকে বানাইতে চাইলেন, আপনার আমার আদি পিতা ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলেন, পৃথিবীর বুকে আমি আমার প্রতিনিধি হিসাবে মানুষ প্রেরণ করতে চাই, আমার প্রতিনিধি খলিফা হিসাবে মানুষ বানাইতে চাই, তোমরা কি পরামর্শ দাও? ফেরেশতাদের কাছে কি পরামর্শ চাইলো আল্লাহ? যে পৃথিবীর বুকে আমি আমার খলিফা প্রতিনিধি হিসাবে মানুষ বানাইতে চাই। কি পাঠাইতে চাই? মানুষ, আদমরে বানাইব। ফেরেশতারা আল্লাহরে পরামর্শ দেয়, إذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة। ফেরেশতারা এবার পরামর্শ দেয়, أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء। ফেরেশতারা কয়, না, না, এই মানুষ বানানোর দরকার নাই, পৃথিবীতে যে রক্তপাত ঘটাবে, মারামারি করবে, হানাহানি করবে, মানুষ বানানোর দরকার নাই। আল্লাহ বলে, إني أعلم ما لا تعلمون। হুজুর এসে গেছে, আলহামদুলিল্লাহ। হুজুর এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা করবে। আমি যেই কথাগুলো বললাম, আমাকে সহ যারা শুনলো সকলকে আমল করার তৌফিক দান করুক। সকলেই ধৈর্যের সাথে বসে যাবেন ইনশাআল্লাহ।